আমরা আপনারা প্রত্যেক দিন কতই না ভুল করি, সেটা হোক ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, যার দরুন ভুলের মাসুলটাও আমাদেরকেই দিতে হয়। গুপ্তগল্পের আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব এমন কিছু ভুল, যেই ভুলগুলো ছিল অনেক ছোট, কিন্তু ভুলগুলোর মাসুল দিতে হয়েছিল অনেক বড় এবং তা ছিল আফসোসে ভরা। নাম্বার সিক্স, সিডি ডিভিডি চলাকালীন সময়টাতে সিনেমার সিডি ডিভিডি এর ক্যাসেট বিক্রয়কারী একটি জনপ্রিয় এবং স্বনামধন্য প্রতিষ্ঠান ছিল ব্লকবাস্টার। আজ থেকে বিশ বছর পূর্বে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বর্তমানে নেটফ্লিক্সকে কেনার সুযোগ হয়েছিল ব্লকবাস্টারের, কিন্তু ব্লকবাস্টার তখন না করে দিয়েছিল। তখন নেটফ্লিক্সের মূল্য ছিল পঞ্চাশ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যা ছিল পাঁচশো সাতানব্বই কোটি একান্ন লক্ষ ছত্রিশ হাজার ছয়শো ষোলো টাকা। কিন্তু আজকে নেটফ্লিক্সের টোটাল ভ্যালু বিশ বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যার মূল্য দুই লক্ষ উনচল্লিশ হাজার পঁয়তাল্লিশ কোটি ছিচল্লিশ লক্ষ টাকারও বেশি। শুধু তাই নয়, এখনও দাপিয়ে বেড়াচ্ছে নেটফ্লিক্স, কিন্তু ব্লকবাস্টার কোম্পানির অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাবতে পারছেন ভুলের মাসুলটা কত বড় ছিল? নাম্বার ফাইভ, দু হাজার নয় সালে যখন মানুষ বিটকয়েনের উপর বিশ্বাস হারিয়ে ফেলছিল, তখন যুক্তরাজ্যের এক IT worker James Howells নিজের ল্যাপটপে সাত হাজার পাঁচশো বিটকয়েন মাইন করে রেখে দিয়েছিল, কারণ তখনকার সময়ে ওই বিটকয়েনগুলোর মূল্য এক পয়সাও ছিল না। তাই তিনি বিটকয়েনগুলো ওনার ল্যাপটপে রেখে দিয়েছিলেন। তিনি যখন তার ল্যাপটপটি বিক্রি করে দিচ্ছিলেন, তখন ল্যাপটপের হার্ড ড্রাইভ খুলে রেখে দেন, এটা ভেবে যে হয়তো হার্ড ড্রাইভে থাকা বিটকয়েনগুলো কখনো কাজে আসতে পারে। এর তিন বছর পর ঘর পরিষ্কার করার সময় তিনি ভুলে ওই হার্ড ড্রাইভটা ময়লার সাথে বাইরে ফেলে দেন। জেমসের তখন বিটকয়েনের কথা মনে পড়েছিল যখন দু হাজার সতেরো সালে একটি বিটকয়েনের দাম সতেরো হাজার ডলার পর্যন্ত উঠেছিল, আর দু হাজার চব্বিশ সালে এর বাজার মূল্য উননব্বই হাজার আটশো চল্লিশ মার্কিন ডলার। যদি সেদিন জেমস এই ভুলটি না করতেন, তাহলে আজ তিনি ছয়শো তেহাত্তর মিলিয়ন আটশো হাজার মার্কিন ডলারের মালিক হতেন, আর এই টাকার পরিমাণ বাংলাদেশি টাকায় নাই বা বললাম। Number four, Hollywood movie Hateful Eight এর কিছু দৃশ্য এমন ছিল যেগুলো একেবারে সত্যি মনে হতো। শুটিং এর আগে যে সকল জিনিস নষ্ট করা হবে অথবা ধ্বংস করা হবে সেগুলো ফেকভাবে বানানো হতো, যাতে লোকসান যতটা সম্ভব কমানো যায় এবং দৃশ্যগুলোকে যথেষ্ট বাস্তব মনে হয়। কিন্তু এই সিনেমায় শুটিং এর একটি দৃশ্যে কার্ট রাসেলকে একটি গিটার উঠিয়ে পিলারে আঘাত করে ভাঙার কথা ছিল। সেও নির্দেশনা অনুযায়ী তাই করেছিল, কিন্তু তার এটা একেবারেই স্মরণে ছিল না যে যে গিটারটি সে ভেঙেছে সেটি একশো পঁয়তাল্লিশ বছরের পুরনো এবং এটি মার্টিন গিটার মিউজিয়াম থেকে রেন্টে আনা হয়েছিল শুধুমাত্র দেখানোর জন্য। ভাঙার কথা ছিল অন্য আরেকটি গিটার, আর ওই ভুল করে ভেঙে ফেলা রেন্টে আনা গিটারটির মূল্য অনেক বেশি ছিল। নাম্বার থ্রি, কিবোর্ডে টাইপ করার সময় ভুল আমাদের সবার হয়, কিন্তু কেবল একটিমাত্র ব্যাক স্পেস প্রেস করে আমরা আমাদের ভুলগুলোকে শুধরে নিতে পারি, যাকে বলা হয় টাইপিং মিস্টেক। এমন একটি টাইপিং মিস্টেক দু হাজার পাঁচে টোকিও স্টক এক্সচেঞ্জ কোম্পানিতে একজন ব্রোকারের সাথে হয়েছিল। ওই ব্রোকার নিজের ক্লায়েন্টের ছয় লক্ষ দশ হাজার শেয়ার এক ইয়েনের হিসেবে বিক্রি করে দেন। দুর্ভাগ্যবশত স্টক কোম্পানি ওই অর্ডার স্টকও করে নিয়েছিল। তার মাত্র দুই সেকেন্ড পর তিনি মাথায় হাত দিয়ে বসে পড়েন। আসলে তার ছয় লক্ষ দশ হাজার শেয়ার এক ইয়েনে নয়, বরং এক শেয়ার ছয় লক্ষ দশ হাজার ইয়েনে বিক্রি করার কথা ছিল। কিবোর্ডের একটিমাত্র ক্লিকের জন্য দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার লোকসান হয়েছিল স্টক এক্সচেঞ্জ কোম্পানিটির, বাংলাদেশি টাকায় যার পরিমাণ দুশো আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ আশি হাজার ছয়শো টাকারও বেশি। নাম্বার টু, দু হাজার তেরোতে লন্ডনে একটি বিল্ডিং বানানো হয়েছিল যেটি ওয়াকি টকি বিল্ডিং নামে পরিচিত ছিল, কারণ সেটি দেখতে ওয়াকি টকির মতোই ছিল। এই বিল্ডিংটি বানাতে প্রায় দুশো সত্তর মিলিয়ন ডলার খরচ হয়েছিল। কিন্তু বিল্ডিং তৈরিতে একটি ভুল ছিল, যেটি সম্পর্কে আর্কিটেক্টরা তখন জানতে পেরেছিল যখন ওই বিল্ডিং এলাকার আশেপাশের মানুষজন অভিযোগ জানাতে শুরু করেছিল। ওই বিল্ডিং এর আশেপাশে থাকা গাড়িগুলোর প্লাস্টিক গলে যাচ্ছিল, দোকানের ফ্লোর ম্যাটগুলো পড়ে যাচ্ছিল, এমনকি লোকজন দিনের বেলাতে ওই বিল্ডিং এর দিকে তাকাতে পর্যন্ত পারছিল না। আর এই সব সমস্যাগুলোর কারণ ছিল বিল্ডিং এর বাঁকা, অর্থাৎ ওয়াকি টকির মতো গঠন। আর ওই বিল্ডিং এর বাঁকা গঠনের গ্লাসে সূর্যের আলোর তির্যক প্রতিফলন হতো, ঠিক অনেকটা ম্যাগনিফাইং গ্লাসে সূর্যের আলো ব্যবহার করে আগুন ধরানোর মতো। বিল্ডিং এর বেলাতেও এমনটাই হচ্ছিল। প্রতিফলিত রশ্মির তীব্রতা এত বেশি ছিল যে ওই রশ্মির তীব্রতায় ডিম বাজি করা যাচ্ছিল, আর এতে করে বিল্ডিং মালিকের সবাইকে ক্ষতিপূরণ দিতে হয়েছিল, সাথে আরও তিন গুণ টাকা খরচ করে বিল্ডিং এর একটা অংশকে ডেকে দিতে হয়েছিল। ফ্রেঞ্চ রেলওয়ে কোম্পানি দু হাজার চোদ্দ সালে একটি হাই স্পিড ট্রেন অর্ডার করে, যার জন্য ওনারা পনেরো বিলিয়ন ডলার খরচ করেছিল, বাংলাদেশি টাকায় যার পরিমাণ সতেরো লক্ষ বিরানব্বই হাজার পাঁচশত তেয়াত্তর কোটি টাকারও বেশি। এখানে ছোট একটি ভুল হয়ে যায়, যার আন্দাজ কেউ করতে পারেননি। ওনাদের এই ভুল তখন চোখে পড়ে যখন প্রথম ট্রেন তৈরি হয়ে প্ল্যাটফর্মে পৌঁছে। প্ল্যাটফর্মে ট্রেন ফিট হচ্ছিল না। প্রথমে তারা মনে করেছিল প্ল্যাটফর্মটি হয়তো ছোট, কিন্তু পরে তারা দেখতে পান আসলে ট্রেনের সাইজটিই বড়। কিন্তু তখন অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। ট্রেনের এই বড় সাইজের কারণে ফ্রান্সের প্রায় তেরোশোরও বেশি প্ল্যাটফর্মে ট্রেনগুলো ফিট হচ্ছিল না। পরবর্তীতে অনুসন্ধান থেকে জানা যায় সাইজ মেজার করার সময় একটি ছোট ভুল ফ্রেঞ্চ রেলওয়ে কোম্পানিকে এত বড় বিপদের মুখে ফেলে দিয়েছিল। পরে বাধ্য হয়ে তেরোশো রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কমানো হয়েছিল, অর্থাৎ ছোট করা হয়েছিল, যেখানে প্রায় খরচ পড়েছিল চারশো বারো কোটি টাকারও বেশি। সুতরাং পরিশেষে বলতে পারি, আমাদের প্রত্যেকের উচিত ভেবেচিন্তে কাজ করা, ভুল ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, ভুলের মাসুল তাকেই দিতে হবে যে ভুলটি করেছে। আজ এতটুকুই। ধন্যবাদ আপনাদের সবাইকে গুপ্তগল্পের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।